গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল দেখতে পাচ্ছি চারিদিক একদম ভরিয়ে দিয়েছে। কালকে যা রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, চারিদিকটা একদম জলে জলাকার হয়ে আছে।
হুম, দেখো এদিকে।
সকাল সকাল এরকম বৃষ্টি দেখলে আর আমি তো ছাতা নিয়ে বেরোবোই হাতে। আর চারিদিকটা কত সুন্দর লাগছে তাই না বলো? কালকে বিকেলবেলা বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি হয়ে দেখো জমিটা একদম ভরে দিয়েছে। আর এখন আটটা নটা মতো বাজে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হবে। তিন চার দিন সেরকম রোদ উঠাই নাই। আর আমার জামা কাপড়ও ভিজা আছে, কালকে রাত্রেবেলা ভিজেছিলাম নাইটিটা পরে, আর সব নাইটি ভিজা আছে, তার জন্য একটা লং জামা পরে নিলাম। আর সকাল সকাল রাস্তার এদিকে বের হয়েছি, তো দিদি বলছে যে কোথায় যাচ্ছি সকাল সকাল সেজে গুজে আবার।
হ্যাঁ,
ওই দেখো না, এখন বাজে নয়টা, আমরা আসলাম একটু রাস্তার এদিকে। এখনো খাওয়ার দাওয়ার কিছু হয়নি, আর বৃষ্টিতে ঘুরতে কিন্তু ভালো লাগে, তাই ছাতা নিয়ে আসলাম আমরা। কি সুন্দর লাগছে বাইরের পরিবেশটা। আমাদের নতুন মোবাইলে, নতুন মোবাইলের ক্যামেরা সুন্দর লাগছে। হুম হুম হুম। রাস্তার ওই দিক থেকে ঘুরে এসে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে দেখো। আর মাহিকে এখন সিদ্ধ ভাত খাওয়াই দেবো। আর আজকে মাহির জন্য ডালিয়ে করে নেই, আমাদের জন্য ভাত করেছি, তো ওখানেই আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি এক জায়গায়, আরও দুই জায়গায় রান্না করব, তার জন্য আর মন চাচ্ছে না। আর শরীরটা বেশি ভালো নেই আমার, কেন জানি না দুর্বল দুর্বল লাগছে দুই দিন ধরে। আর উনানটাও ধরাইতে লাগবে, আর বৃষ্টি হচ্ছে ধরতেও চায় না, তার জন্য একবারে ভাত বসিয়ে দিলাম। তো ওখান থেকে মাহিকে আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খাওয়াই দেবো। আর ও আলু সিদ্ধ ভাত আর ঘি দিয়ে খেতে কিন্তু ভালোবাসে, তাই ওকে খাইয়ে দিলাম। আর আমরা এখনও খাওয়া দাওয়া করিনি। ও দেখো ঢেঁকি শাক নিয়ে আসলো আর কচুর লতি, তো ও কাটছে এগুলা, রান্না করবো একটু পরে। আর এদিকে বাইরে জামা কাপড়গুলো ছিল তো ঘরের মধ্যে মেলে দিয়েছি। জুই আর মাহি এখানে বসে বসে খেলছে, আর আমি এখন বিছানাটা গুছিয়ে নেব, তারপরে যাব রান্নার দিকে। ততক্ষণে ওর কাটা হয়ে যাবে, আর একদিকে আমার বিছানাটাও গোছানো হয়ে যাবে।
আর একটু বৃষ্টি হলেই চারিদিকে একদম
একদম কাদা, বাইরে বের হওয়াই যায় না। আর মাহিকে নিয়ে বৃষ্টির জন্যই আর কি সমস্যা, এক জায়গাও হাঁটার মতো জায়গা নেই। আর পাকা রাস্তা গেলে তো এত পরিমাণে গাড়ি চলে যে হাঁটাই যায় না বিকালবেলা। দেখতেই পাচ্ছ চারিদিকে একদম কাদা।
হ্যাঁ, মারামারি করেন না, মারামারি করেন না।
তুই আজকে স্কুল যাসনি? না, রবিবার। এ বেশি খোল খোলাইস না, তোকে খোল খোলাইব।
স্কুল নাই
আজকে রবিবার জানা। আজকে বাড়িতে এইভাবে এইভাবে আয়নাতে দেখতো, ওই এইভাবে আয়নাতে
আজকে যে রবিবার আমি এটাও ভুলে গেছি। আয়ুষ আসলো, আয়ুষকে বললাম স্কুলে যাওনি, ওই যে বললো রবিবার, তার জন্য আজকে মনে পড়লো রবিবার, নইলে তো আমি জানতামই না। পরশুদিন মাহি হিসু করে দিয়েছে প্লাস্টিকের বাইরে বিছানার মধ্যে, তো দুটা কাঁথা বার করে দিয়েছি। কালকে রোদ্দুর সেরকম ছিল না, আজকে তো বৃষ্টি সারাদিন, আজকেও গন্ধ করছে বিছানাটা, তো ওর কালকে রোদ হলে বের করে দেবো। আর আজকে এরকম করে রেখে দিই, আর ফ্যান না ছাড়া থাকাই যায় না বিছানার। বৃষ্টির জন্য এইদিকে আমি ধুতেও পারছি না কাঁথাগুলো ভিতরে, আর রোদ হলে দেখি ধুয়ে দেবো। আর ঘরটাও লেপার কথা। বৃষ্টি হলে একদিক দিয়ে ভালো আমাদের, আর একদিক দিয়ে খারাপ, কারণ বৃষ্টি হলে ঠান্ডা থাকে আর আমরা এই ঘরে থাকতে পারি ভালো মতো করে। আর খারাপ দিকটা হলো জামা কাপড় শুকায় না, এই যে ভিজা কাপড়ই থাকে, তখন আর খারাপ লাগে। দুই দিন তিন দিন বৃষ্টি হলে টানা একদম বাড়ির থেকে বার হওয়া যায় না, আর চারিদিকে কাদা, আর জামা কাপড় শুকাতে চায় না, এই জন্য খারাপ লাগে বৃষ্টির দিনগুলো। একদিক দিয়ে ভালো লাগে, একদিক দিয়ে খারাপ লাগে। আর আজকেও আমি কিন্তু ভয়েস শুয়ে শুয়ে দিচ্ছি, মাইকে ঘুম পাড়াচ্ছি আর এদিকে ভয়েস দিচ্ছি, নইলে আমার সময়ই নেই। আর আজকে মাথাটাও ব্যথা করছে কেন জানি, শুয়েই আছি অনেকক্ষণ ধরে, তোমরা কিছু মনে করো না আবার, তার জন্য আমি জোরে জোরে ভয়েসটা দিচ্ছি। আর আমি মোবাইলটা রেখে আমি ভিডিও করছি, আর এইদিকে দেখো মোবাইল ফেলে দিয়েছে, আমার ভিডিও হয়নি, শুধু শুধু আর কি ভিডিও অন ছিল এতক্ষণ। জুই আর মাহি একসঙ্গে হলে কি যে ওদের আনন্দ পায়। মাহি যদি কোনো কিছুতে কান্নাকাটি করে রাগ উঠে, যদি বললি জুইয়ের বাড়ি যাবি, ওইদিকে ও চুপ। কি বলবো, ও একদম জুইয়ের প্রিয় হয়ে গেছে মাহি। দুই বোনে ওরা খেলছে বাইরে, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যাবো রান্নার দিকে। মাহিকে তো খাইয়ে দিয়েছি, আর কোনো টেনশন নেই, ওর পেটটা ভরা আছে। আর মোবাইলটাতে না কভার লাগাইনি, তার জন্য যেখানে সেখানে রেখে আর কি ভিডিও করতে পারছি না, তাই তোমাদের সঙ্গে ভালো মতো করে শেয়ার করতে পারছি না। একটা কভার লাগাবো, টেম্পার গ্লাস লাগাবো, তারপরে মোবাইলটা কমপ্লিট হবে আমার। আর তোমরা সবাই কমেন্ট করে বলছো যে একটা স্ট্যান্ড নিতে, হ্যাঁ স্ট্যান্ড অর্ডার দিয়েছি সন্ধ্যার মোবাইলে, হ্যাঁ মিশো থেকে অর্ডার দিয়েছি, কবে আসে দেখি, তিরিশ তারিখ আসার কথা। তো স্ট্যান্ড হলে আর কি ভালো হয়। আগে একটা স্ট্যান্ড ছিল কিন্তু ভেঙে গিয়েছে। এদিকে আমার বিছানাটা গুছিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ভিতরে তো অনেক কিছু নোংরা ঢুকে থাকে, প্রতিদিনই আমি ঝাড় দিই, পাটিটা উঠে আর পাটিটা বিছিয়ে দিই, তারপরে মুছে গুছিয়ে সব কিছু, নইলে এই যে পোকামাকড় আসে ভিতর দিক দিয়ে। আগে সবাই আমাকে বলতো মেঝেতে কার্পেট বিছিয়ে দিতে, পাঁচশো টাকার আনলে নাকি হয়ে যাবে, ফুল একদম কভার হয়ে যাবে আমাদের যতটুকু আর কি পাটিটা বিছিয়ে। তো তারপরে মাহির বাবার মাথায় একটা বুদ্ধি আসলো, একদিন প্লাস্টিক বিছিয়ে দিয়েছে কার্পেটের মতো করে খিল লাগিয়ে লাগিয়ে। তারপরে আমি ভাবছি যে না একটা পাটি আছে, ওটাই আর কি বুদ্ধি করে এরকম করে রাখি। এখন এই যে টাকাও খরচা হলো না, আর আমাদের বুদ্ধিও কাজে লাগলো। এখন বাটিটার মধ্যে উঠা বসা খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে, এখন কার্পেটের কোনো দরকারও নেই। আর উঠিয়ে আমি ঝাড়ও দিতে পারছি, মুছেও রাখতে পারছি, সব কিছু করতে পারছি। আর কার্পেটটা থাকলে টাকাও খরচা হতো, আর উঠিয়ে আমি ঝাড়া মোছাও করতে পারতাম না, কিছু করতে পারতাম না। যখন পাকার ঘর হবে তখন দেখা যাবে, তখন আর কি কার্পেট বিছিয়ে দিলে ভালো লাগবে। আর মাহির বাবা কোথায় যাচ্ছে বলো তো? আজকে কাকা শ্বশুরকে নিয়ে আসা হবে আইসিইউ থেকে। দাদা বললো মাহির বাবাকেও যেতে, তো এইদিকে ওকে ভাত দিয়ে দিলাম, কচুর লতিটা হয়ে গেছে। আর ঢেঁকি শাকটা বসিয়ে দিয়েছি, তো কচুর লতি দিয়ে খেলো। আর এদিকে মাছের ঝোল করেছি। আর তোমরা তো জানো কাকা শ্বশুর অনেক দিন ধরে অসুস্থ, আইসিইউতে অনেক দিন ধরে আছে, বিশ পঁচিশ দিন থেকে প্রায়। আজকে বাড়িতে নিয়ে আসা হবে। তো সবাই আর কি গেল, দাদারা ধরে তো আনতে লাগবে, তাই মাহির বাবাও গেল, তিনজন ওরা গেল। বিকালবেলা আর কি নিয়ে আসবে, ছুটি দিয়ে দিয়েছে কালকে ডাক্তার, তো আজকে নিয়ে আসতেছে, বাড়িতেই থাকবে এখন। আর এদিকে ভেজা জামা কাপড়গুলো বাইরে বের করে দিচ্ছি, রোদ উঠিয়েছে হালকা হালকা, বেশি একটা উঠে নেই, তবুও এই রোদের মধ্যে আর কি শুকিয়ে যাবে। দুই তিন দিনের জামা কাপড় আছে ভেজা, দেখতেই পাচ্ছ মায়ের সব প্যান্ট জামা আর আমার তিন চারটা নাইট। এখন বাজে প্রায় দেড়টার মতো। এখন মাহিকে আমি স্নান করিয়ে দেবো, তারপরে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আমার রান্নাবান্না হয়ে গেছে সব, এখন ঘরের মধ্যে এনে রাখবো। আর দেখতেই পাচ্ছ উঠানটা আমাদের কি পরিমাণে পিছলা হয়েছে, একদম সাবধানে হাঁটাচলা করতে লাগে, নইলে একটু এদিক ওদিক হলে পড়ে যাব। সব কিছু এনে রেখে মাহিকে এখন স্নান করিয়ে দেবো, স্নান করে ঘুম পাড়িয়ে দেবো ওকে তাড়াতাড়ি করে। মাহিকে খাইয়ে দিয়েছি আলুর ঝোল আর মাছ দিয়ে। তারপরে এইদিকে আমি বসে পড়লাম খেতে। আমিও সকাল থেকে খাইনি, শুধু জল খেয়েছিলাম। এখন বাজে দুটা, দুটার সময় আর কি মাহিকে ঘুম পাড়িয়ে দেবো। আর একটু লেট করে ঘুম পাড়িয়ে দিচ্ছি, কারণ সারা বিকালটা নইলে অত্যাচার করবে। আর বাইরে তো বৃষ্টি হয়েছে, কাদা প্রচণ্ড পরিমাণে, বাইরে বেরোয় যাবে না, তার জন্য একটু আজকে দেরি করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আমিও খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। বৃষ্টি হচ্ছে জন্য বোঝা যাচ্ছে না যে এখন কটা বাজে। এরকম পেশেন্ট এর আগে আমি কোনোদিনও দেখিনি, প্রথমবার দেখে আমার খুবই ভয় লাগছিল। প্রথমে কাকুকে দেখে তো চেনাই যাচ্ছে না, এতদিন হসপিটালে ছিল আর কি, ফুলে গিয়েছে পাগুলো, শুধু দেখেছি, মুখটা এখনও পর্যন্ত দেখিনি। আমার দেখলেই কেমন যেন গাটা শিউরে উঠছে, তার জন্য আমি বাইরেই আসি আর দেখিও নেই, শুধু গাড়িতে যখন ছিল পাগুলো দেখতে পেয়েছি ওইটুকুই। আর আমি কি বলবো, কোনো কিছু বলার মতো অবস্থায় নেই। কাকুর শরীরটা এতই খারাপ হয়ে গেছে, অক্সিজেন চলছে, অক্সিজেন এরকমভাবে পেশেন্ট আমি প্রথমবার দেখলাম, তো আগে কোনোদিন দেখিনি, বুঝতে পারি না। শ্বাস নিচ্ছিলো, শব্দ হচ্ছে না, অক্সিজেনের শব্দ আমি বুঝতে পারিনি। কিন্তু এই যে দেখো আমি এখনও মুখটা দেখতে পাইনি, শুধু পাগুলোই দেখে যাচ্ছি। আর এসব বিষয়ে আমি বেশি কিছু জানি না, বলতেও পারছি না, তো এইটুকুই আর কি ভিডিও করেছিলাম, তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা আমাকে কমেন্ট করে বলেছিলে যে কাকুকে দেখাতে, তো দেখাতে পারলাম না ভালো করে, পিছন থেকে একবারে দেখলাম, আমি শুধু পাগুলো এখনও দেখতে পাইনি, তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ফ্যানটা চালু করে দাও না, এত ভিড় করছে ওটে।
পরে করে
রুগী এত ভিড়, গরমে তো মানে অবস্থা খারাপ হবে। দাও ফ্যানটা চালু করে দাও।
এরকম একটা রেঞ্জ নিয়ে আসতো, এরকম ওই নিচে অল্প যাতে ভিতরে ঢোকা যায়। গাড়িতেও থাকে এরকম তো গাড়িতে নাই করবো
না।
তো পরে তো চলবে তিন দিন, সন্ধ্যার মধ্যে অ্যারেঞ্জ করে।
এই আমার চলবে রে। আর একটা ফ্লাইট হলে হয় কিন্তু ওই মালটা ওই বাইকের ইয়ে তো পাওয়া যাবে। কত নম্বর এটা? চার কোনা হবে।
আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর তারপরে বাড়ি এসে মাহির বাবা মোবাইলটা নিয়ে গিয়েছিলো বাজারে, আর কোনো কিছু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি। আর এই মাত্র আসলো, এখন এই যে দেখো মাহি চাউমিন খাচ্ছে, ছন্দা দিয়ে গেল। চাউমিন তো না, ম্যাগি খাচ্ছে, ম্যাগি বানিয়েছে তো ম্যাগি দিয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।